দেখো তো, এইখানা তোমার কিনা? সোনার কুড়ুল দেখে লোভে চিকচিক করে উঠল লোকটির দুটি চোখ। লাফিয়ে উঠে বলল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো আমার হারানো কুড়ুলখানা।
এক গ্রামে এক কাঠুরিয়া বসবাস করত। সে ছিল সৎ ও পরিশ্রমী। জঙ্গলে কাঠ কেটে সেই কাঠ বাজারে বিক্রি করে তার সংসার চলত। সে রোজ জঙ্গলে কাঠ কাটতে যেত। জঙ্গলের পাশ দিয়ে বয়ে চলেছে এক ছোট্ট নদী। একদিন নদীর ধারে একটা শুকনো মস্ত বড় গাছ দেখতে পেল। ওই গাছের গোড়ায় কিছুক্ষণ দাঁড়িয়ে কি যেন ভাবছিল। তারপর সে কুড়ুল দিয়ে গাছ কাটতে লাগলো। হঠাৎ হাত ফসকে কুড়ুলটা গেল জলে পড়ে। কাঠুরে হাই হাই করে উঠল। কুড়ুল তার রুজি রোজগারের একমাত্র হাতিয়ার, সেটা জলে পড়ে গেল। এখন কি করে সংসার চলবে আমার? আমি যে এবার না খেতে পেয়ে মারা যাব। কাঠুরে এসব কথা ভাবতে ভাবতে বিলাপ করে কাঁদতে লাগলো। সেই নদীতে বসবাস করতেন এক জলদেবতা। তার আকুল কান্নার আওয়াজ পৌঁছে গেল সেই জলদেবতার কানে। তিনি জল থেকে উঠে এলেন আর বললেন, কি হয়েছে, এমন করে কাঁদছ কেন? কাঠুরে চোখের জল ফেলতে ফেলতে শোনালো তার দুঃখের কাহিনী। জলদেবতার মনে করুণা জাগল। তিনি জলে ডুব দিয়ে তুলে নিয়ে এলেন একটা সোনার কুড়ুল। বললেন, এই নাও তোমার কুড়ুল।
আজ্ঞে, আজ্ঞে না প্রভু, ওটি আমার জিনিস নয়।
দেবতা আবারও জলে ডুব দিয়ে নিয়ে এলেন একটা রূপোর কুড়ুল।
রূপোর কুড়ুল হাতে নিয়ে বললেন, এইখানা নিশ্চয় তোমার কুড়ুল?
না না প্রভু, এটিও আমার নয়।
জলদেবতা আবার জলে ডুব দিলেন। পরক্ষণেই হাতে নিয়ে এলেন সেই কুড়ুলখানা যেটা কাঠুরিয়া হারিয়েছে। জলদেবতা এটা দেখিয়ে বললেন, দেখো তো তাকিয়ে, এইখানা কি তোমার? কাঠুরিয়া খুশিতে গদগদ হয়ে বললেন,
হ্যাঁ হ্যাঁ ঠাকুর, এটাই আমার কুড়ুল, লোহার কুড়ুল।
কাঠুরিয়ার সততায় মুগ্ধ হলেন জলদেবতা। তিনি প্রসন্ন হলেন। কাঠুরিয়াকে তার নিজের কুড়ুল এবং এছাড়াও একটি সোনার ও একটি রূপার কুড়ুল কাঠুরিয়ার সততার পুরস্কার স্বরূপ দিলেন। তারপরে তিনি অন্তর্হিত হলেন। কাঠুরে খুশি মনে কাঠ কাটলেন। তারপর ফিরে এলেন গ্রামে। সেখানে প্রত্যেককে শোনালেন তার অদ্ভুত অভিজ্ঞতার কথা। তাদের মধ্যেই একজন ছিল অত্যন্ত লোভী। সে ভাবল, আমিও কাঠ কাটতে গিয়ে এমন করে সোনার কুড়ুল পেতে পারি। অতএব সে নদীর ধারে এসে একটা গাছ কাটতে লাগলো। তারপরেই এক সময় ইচ্ছে করেই তার কুড়ুলটা জলে ফেলে দিল। তারপরেই মাথায় হাত দিয়ে কাঁদতে বসলো। তার কান্না শুনে জলদেবতা পুনরায় আবির্ভূত হলেন। লোকটির কান্নার কারণ জানতে চাইলেন। লোকটি জানালো যে তার কুড়ুল জলে পড়ে গেছে। জলদেবতা জলে ডুব দিয়ে হাতে করে নিয়ে এলেন একটি সোনার কুড়ুল আর বললেন, দেখো তো এইখানা তোমার কিনা? সোনার কুড়ুল দেখে লোভে চিকচিক করে উঠল লোকটির দুটি চোখ। লাফিয়ে উঠে বলল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো আমার হারানো কুড়ুলখানা।
লোকটা নির্লজ্জের মতো মিথ্যে কথা বলল। দেবতা অত্যন্ত বিরক্ত হলেন। তিনি তাকে সোনার কুড়ুল তো দিলেনই না, এমনকি তার নিজের কুড়ুলটাও দিলেন না। তারপরেই জলদেবতা অন্তর্হিত হলেন।
তা দেখে লোভী কাঠুরিয়া হতাশা হয়ে বাড়ি ফিরলেন।